আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীরা, সকলে কেমন আছো? আশা করি ভালো আছো। এসএসসি পরীক্ষা 2025 প্রসঙ্গে কথা বলছি। প্র্যাকটিক্যাল কত নাম্বার দিবে, কোন সাবজেক্টে বেশি ফেল করেছে, শিক্ষকেরা গ্রেস মার্ক কত দিছে, অনেক শিক্ষকের সাথে আমরা কথা বলেছি, তারা এই সম্পর্কে অনেকটাই বলেছে। তো সেই বিষয়টা আজকে তোমাদের সামনে জানিয়ে দেব। তো মূল টপিকে চলে যাব। যারা এখনো নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি বাজিয়ে দাও। যারা ফেসবুক পেজ দেখতেছো অবশ্যই ফলো দিয়ে লাইক দিবা, কারণ একটি লাইক আমাকে নতুন আপডেট দিতে উৎসাহিত করে। তো শুরু করা যাক। দেখো, প্রথমত প্র্যাকটিক্যালে কত নাম্বার দিবে, এখন বোর্ড কর্তৃপক্ষ তারা কিন্তু এখানে নির্ধারণ করবে, তবে শিক্ষকের উপর ডিপেন্ড করে। এখন কোন শিক্ষার্থী ভালো কোন শিক্ষার্থী খারাপ তারা কিন্তু এমনটা বোঝে। এখন দেখা গেছে অনেক শিক্ষার্থী 25-এর মধ্যে 25 পায়, অনেক শিক্ষার্থী 25-এর মধ্যে 23 পায়, অনেক শিক্ষার্থী 22 পায়। 22-এর নিচে কিন্তু কোনো শিক্ষার্থী পায় না। তো তোমরা নিশ্চিত থাকো তোমরা 24-25 পাবা। এখন অনেক শিক্ষার্থী যে 22 পায় 23 পায়, এটা কিন্তু খুবই কম শিক্ষার্থী পায়। তোমরা বেশিরভাগ শিক্ষার্থী আছো যারা 24 পাবা 25 পাবা। এখন 25 24 যে পাবা এটা 90% বলা যায়। তো কোন সাবজেক্টে বেশি ফেল করেছে, এখন অনেক শিক্ষার্থীর বা অনেক শিক্ষকের সাথে আমরা কথা বলেছি, তারা বলেছে যে গণিতে বেশি ফেল করেছে। আমরা বাংলা শিক্ষকের কাছে গেছিলাম, তারা বলেছে যে বাংলায় বেশি ফেল করে নাই, বেশিরভাগ শিক্ষার্থীকে আমরা পাশ দেওয়ার চেষ্টা করেছি। বাংলা প্রথম পত্রে যদি অনেকেই ফেল করেছে নৈর্ব্যক্তিকে বা লিখিততে, কিন্তু বাংলা দ্বিতীয় পত্রের ক্ষেত্রে অনেক শিক্ষার্থী পাশ করেছে এবং কি ভালো রেজাল্ট করেছে এবং কি ভালো লিখেছে। তার উপর ডিপেন্ড করে অনেক শিক্ষার্থীকে আমরা ভালো মার্ক দিয়েছি। 70-এর মধ্যে দেখা গেছে অনেকেই 68 পেয়েছে, অনেকে 65 পেয়েছে, আবার অনেকেই 70ও পেয়েছে। এই ধরনের শিক্ষার্থীও কিন্তু অ্যাভেলেবেল বা বহু শিক্ষার্থী রয়েছে। এবং কি আমরা কয়েকটা খাতা দেখিয়েছে ওই শিক্ষক বর্গ, তারা বলেছে যে দেখেন এই ধরনের তারা ভালো রেজাল্ট করেছে, অনেক শিক্ষার্থী ভালো ফলাফল করেছে। তবে কোন সাবজেক্টে বেশি ফেল করেছে এটা বলতে গেলে গণিত শিক্ষকের কাছে আমরা সেটা শুনেছি যে গণিত শিক্ষক বলেছে যে শিক্ষার্থীরা দেখা গেছে যে 60, 70, 80% পাশ করেছে এই গণিত বিষয়ে। তাহলে অনেক শিক্ষার্থী আছে যারা ফেল করেছে এই গণিত বিষয়ে। তো দেখা যাক তোমাদের রেজাল্ট দিন, অবশ্যই তোমরা বুঝতে পারবা যে তোমরা তোমাদের যে কাঙ্ক্ষিত সাবজেক্ট ছিল সেটা কিরকম পেয়েছো। আর শিক্ষকেরা গ্রেস মার্ক কিরকম দিয়েছে এটা আমরা যখন জিজ্ঞেস করেছিলাম, বাংলা শিক্ষক বলেছে আমরা অনেকটাই চেষ্টা করেছি গ্রেস মার্ক দেওয়ার জন্য। অনেকেই দেখা গেছে যে 1 বা 2 এর জন্য লিখিততে পাশ করে না, আমরা চেষ্টা করেছি ওই শিক্ষার্থীকে আবার খাতা দেখে কিভাবে 1 বা 2 দেওয়া যায়, এমনটাই কিন্তু ওই শিক্ষক বর্গ তারা বলেছে। এখন অনেক শিক্ষার্থী আছে যারা খাতায় একদম ফাঁকা রেখে আসছে তাদেরকে তো আমরা পাশ করাইতেই পারি নাই, বরং তাদের আমরা গ্রেস মার্কও দিতে পারি নাই। এই ধরনের অনেক শিক্ষার্থী আছে। তাই যাদেরকে আমরা গ্রেস মার্ক দিয়েছি তাদের খাতায় লেখা আছে, আর যদি লেখা থাকে তাহলে গ্রেস মার্ক দেওয়া সম্ভব হয়। তাই এই ছিল আজকের ভিডিওটা। সামনে কোন আপডেট চাও অবশ্যই কমেন্ট বক্সে জানাবা, কারণ তোমাদের কমেন্টের উপর ভিডিও আসবে। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।